ডাকে ছাত্রছাত্রীদের একাগ্রতায় রাজপথে লড়াইয়ের মধ্য দিয়ে সরকার পতন হলো গত ৫ আগস্ট সোমবার। এরপর থেকেই গোটা বাংলাদেশ হয়ে পড়েছে নিরাপত্তাহীন। রাস্তাঘাটে নেই আইন প্রশাসন, নেই সরকারি সিটি কর্পোরেশনের কর্মীরাও। সাময়িক এই সংকট মোকাবেলা করতে সরকার পতনের পর থেকেই রাষ্ট্রীয় সম্পদ রক্ষা, রাস্তার ট্রাফিক আইন নিয়ন্ত্রণ, পয়ঃনিষ্কাশন লাইন হতে আবর্জনা পরিষ্কার সহ এখনও মাঠে নানান সামাজিক শৃঙ্খলা রক্ষায় স্বেচ্ছায় নিরলস কাজ করে যাচ্ছেন ছাত্ররা। আগামীর বাংলাদেশ কেমন হওয়া উচিত তারই কিছু নমুনা রেখে যেতে চান ছাত্ররা। ছাত্ররা জানান, বাংলাদেশকে বদলে ফেলার জন্য প্রয়োজন সঠিক নিয়মকানুন মেনে জীবনযাপন পরিচালনা করা। রাস্তার মোড়ে মোড়ে, দেশের অলিতে গলিতে তাদের যে ভূমিকা দৃশ্যমান, তা নিশ্চয়ই বাংলাদেশকে বদলে ফেলার প্রাণশক্তি, এমনটাই বলছেন সামাজিক বিশ্লেষকরা। ছাত্রছাত্রীরা সমাজের নানান কাজ করছেন কিছু ভিন্ন কৌশলে। তাদের নিয়মের প্রতি সম্মান রাখছে দেশবাসী, কেননা বিরোধ মেলেনি কোথাও। সবাই এই মুহূর্তে মেনে চলছেন ছাত্রছাত্রীদের পালন করা ট্রাফিক আইন এবং তাদের দায়িত্ব পালনের দৃশ্য মুগ্ধ করেছে দেশবাসীকে। আসিফুজ্জামান আসিফ, দৈনিক nayadin।